আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব একটা ওষুধ কোম্পানির সেলস পদে লোক নিবে। আমরা সেই নিয়োগটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন, আজকে আমরা আলোচনা করব বীকন ফার্মাসিউটিক্যালস PLC একটা নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আমরা আলোচনা করব। তো দেখেন, এখানে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নিবে এবং এই পদের জন্য কি কি জব রেসপন্সিবিলিটির প্রয়োজন আছে দেখেন। Promote Beacon's products to doctors and generate prescriptions, chemist visit to achieve the sales target, exploring new market. অর্থাৎ আপনাকে আপনার যে প্রোডাক্ট আছে সেটা কি ডক্টরের কাছে আপনার প্রমোট করতে হবে এবং যারা কেমিস্ট আছেন তাদের কাছে এটা বিক্রি করতে হবে। অর্থাৎ যারা ফার্মেসি আছে সেই ফার্মেসিতে আপনাকে বিক্রি করতে হবে এবং টার্গেট ফিল আপ করতে হবে আপনাকে অবশ্যই, এবং আপনার এবং নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। এবং কি কি রিকোয়ারমেন্ট আছে দেখেন, আপনার এই পদে যদি আবেদন করতে চান বা ওয়ার্ক ইন ইন্টারভিউতে জয়েন করতে চান তাহলে আপনার কী কী রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে। Masters or graduated any discipline থেকে আপনি, এবং বয়স হতে হবে 32 বছরের নিচে এবং willingness to work anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং আপনি এই পদগুলোতে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কি কি স্যালারি এবং বেনিফিটস পাবেন এখানে দেওয়া আছে দেখেন। Attractive salary package with TA DA, lucrative incentive policy, product provident fund, gratuity, group insurance, next generation gift for two child, hospital support, medical support, festival bonus, profit bonus, motorcycle, mobile phone, foreign tour, excellent professional environment with immense opportunity for faster career position. তো আপনারা এই বেনিফিটসগুলো পাবেন এবং আপনারা যে ওয়াক ইন ইন্টারভিউতে জয়েন করবেন কত তারিখ দেখেন এবং কী কী নিতে হবে আপনার সঙ্গে। ইন্টারেস্টেড মেলস ক্যান্ডিডেট, অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী আছেন পুরুষ প্রার্থী, তারা এখানে জয়েন করবেন with resume, one copy of recent passport size photograph, photocopies of academic certificates and photocopy of national ID card, 9 AM to 10 PM at following interview places. অর্থাৎ আপনাকে একটা সিভি নিতে হবে এবং এক কপি ছবি নিতে হবে পাসপোর্ট সাইজের এবং সকল যে একাডেমিক সার্টিফিকেট আছে, সার্টিফিকেট ফটোকপি এবং ন্যাশনাল কার্ড নিতে হবে। আপনার 9টা থেকে 12টা পর্যন্ত আপনার এই নিম্নোক্ত জায়গাগুলোতে আপনি উপস্থিত হবেন। এই যে জায়গাগুলো আপনারা একটু দেখে নেবেন লোকেশনগুলো: ঢাকা, বগুড়া, যশোর, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর। এই নিম্নোক্ত জায়গাতে আপনার তারিখ দেওয়া আছে। আপনারা এই তারিখ অনুসারে নিম্নোক্ত জায়গাতে জয়েন করবেন এবং নাম্বারও দেওয়া আছে। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বিস্তারিত ভালোভাবে জেনে তারপরে কিন্তু আপনারা অবশ্যই এই ওয়াক ইন ইন্টারভিউতে জয়েন করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।